চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানাধীন বাস স্ট্যান্ডে আমরা আজকে একটা চেকপোস্ট কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের জেলার সম্মানিত পুলিশ সুপার স্যারের নির্দেশনায় এবং সিনিয়র স্যারদের সার্বিক তত্ত্বাবধানে আমরা এই চেকপোস্ট কার্যক্রমটি পরিচালনা করতেছি এবং এখন থেকে রেগুলার বেসিসেই এই চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হবে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে মানুষের ভিতরে এই রোড সেফটি এবং 2018 সালে যে সড়ক পরিবহন আইন আছে সে বিষয়ে যে রাস্তায় চলাচল, রোড সেফটি বিষয়ক যে জিনিসগুলো আছে সেই বিষয়গুলো মানুষকে সচেতন করা। এবং আমরা আজকে বিকেল 4টা থেকে আমরা এই কার্যক্রমটি পরিচালনা করেছি এবং এই কার্যক্রমের অংশ হিসেবে আমরা প্রায় বেশ কয়েকটা গাড়িকে আমরা জরিমানা করতে বাধ্য হয়েছি এবং একটা গাড়িকে আমরা আটক করেছি যেটার কোনো কিছুই নাই। আমরা চেষ্টা করছি যে একেবারে ন্যূনতম জরিমানা বা ন্যূনতম পানিশমেন্টের ভিতর দিয়ে মানুষকে সচেতন করতে, যে গাড়িগুলোতে আসলে একেবারেই কোনো পেপারস নাই, হেলমেট নাই, রেজিস্ট্রেশন নাই, আপনার কোনো ড্রাইভিং লাইসেন্স নাই, এরকম একেবারে ন্যূনতম কোনো কাগজ যাদের নাই আর কি, আমরা সেই গাড়িগুলোতে একেবারে সর্বনিম্ন জরিমানা করতে বাধ্য হচ্ছি আর কি। বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সচেতন করে মানুষকে বুঝিয়ে আমরা তাদেরকে রোড সেফটির যে নিয়মকানুন আছে সেগুলো মেনে চলার জন্য উদ্বুদ্ধ করার চেষ্টা করতেছি আর কি। এবং এই কার্যক্রম সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ স্বাভাবিক আছে, বাট আরও বেটার করার জন্য এই কার্যক্রম এখন থেকে অব্যাহত থাকবে।